আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজনার পাতা। এটা আমরা কি করছি, শুকাইছি। শুকানোর পরে ব্লেন্ডার করে যে পাউডার বানাবো সেই পাউডারটা আর কি আমরা খাবো। এই উদ্দেশ্যে আর কি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এটা আপনারা কিভাবে বানাবেন আর আমি কিভাবে বানাইছি। এটা হচ্ছে গাছ থেকে সর্বপ্রথম সজনার পাতা সংরক্ষণ করবেন। করার পরে এটা সুন্দর করে ধুবেন। ধোয়ার পরে এটা শুকাইতে হবে, 2 দিন লাগবে শুকাইতে। শুকানোর পরে যখন মচমচা হয়ে যাবে, দেখবেন হাত দিয়ে যখন চাপ দিবেন তখন দেখবেন যে কিছুটা গুঁড়া গুঁড়া হয়ে যায়, তখন এটা ব্লেন্ডার করা যাবে। তার আগে এটা ব্লেন্ডার করা যাবে না। করলে পরে আপনার পাউডারটা হবে না, মানে মিশ্রিত হবে না। তাহলে কি হবে, ওইভাবে আপনার বড় বড় পাতা থেকে যাবে, খাইতে কষ্ট হবে। এই জন্য যত সুন্দর করে পারেন আগে শুকাবেন, শুকানোর পরে ব্লেন্ডার করবেন। আপনার এক চোটেই পাউডারটা সুন্দর হবে না, আপনি দুইবার ব্লেন্ডার করতে হবে। প্রথমে একবার সবগুলা ব্লেন্ডার করবেন, করার পর একটা পাত্রে রাখবেন, পরে দ্বিতীয়বার একসাথে দুইবার করবেন। যদি একবার আটে তাহলে হবে, যতক্ষণ লাগে, মানে দুইবার দিয়ে চামিচে সুন্দর করে নাড়াচাড়া করে দেখবেন যে কেমন হয়। পাউডারটা হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। হাতে নিয়ে যখন নাড়া দিবেন তখনই দেখতে পারবেন যে হ্যাঁ, এটা পাউডার হয়ে গেছে, এখানে আমার আর কোনো কাজ নাই। যখন এরকম হয়ে যাবে তখন আপনার পাউডারটা হয়ে যাবে। তাহলে পাউডারটা কি করবেন, আপনি যেহেতু পাউডার গরম হয়ে যাবে ব্লেন্ডার করার কারণে, তখন যদি ওইভাবে রাখেন পাত্রে তাহলে কি হবে, নষ্ট হয়ে যাবে। আপনি সুন্দর করে একটা বাটিতে রেখে দেবেন, যখন ঠান্ডা হবে তখন একটা পাত্রে রেখে দেবেন। বিশেষ করে চেষ্টা করবেন একটা কাচের পাত্রে রাখার জন্য। কাচের পাত্রে রাখলে কি হবে, আপনার এটা মিনিমাম হইলেও আপনি 16 মাস পর্যন্ত এটা খাইতে পারবেন। আরও বেশি হয়তো বা খাওয়া যাবে, হয়তো বা অতটা নষ্ট হবে না। কিন্তু যেহেতু এরকম বড় বড় ডাক্তাররা বলছে যে আপনি এভাবে যদি তৈরি করতে পারেন মিনিমাম হলেও আপনার মানে 16 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। কিন্তু এটা তারা দরকার নাই, 16 মাস আমাদের সংরক্ষণ করতে হবে, যেহেতু আমাদের আশেপাশে এরকম সজনের পাতা পাওয়া যায়। আপনি অল্প কিছু সংরক্ষণ করে বানাইলেন, শেষ হয়ে গেল, খাইলেন, মানে খাবার শেষ হয়ে গেল, আবার নতুনে বানালেন। সেভাবে বানালে কি হবে, ভালো হবে। যেহেতু এটার পুষ্টি এবং গুণাগুণ অনেক, যা বলে শেষ করা যাবে না। এটা আপনার বিশেষ করে 6টা কাজের জন্য অনেক গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে ডায়াবেটিস, রক্তচাপ, শরীর দুর্বলতা, অনেকের ঘা শরীরে, আরও আছে কয়েকটা এরকম আছে আর কি। সব থেকে বেশি কাজটা করে ডায়াবেটিস। ডায়াবেটিস মোটামুটি 1 মাস খেলে এটা বোঝা যায়। আর বিশেষ করে গ্যাস, বদহজম, এই যে যে কাজগুলা, এটার অনেক ভালো রেজাল্ট। তাহলে এটা আপনারা খাবেন কিভাবে? যদি কেউ এভাবে না খেতে পারেন তাহলে একটু মধু ঢালবেন। মধু ঢালার পরে এটার ভিতরে 1 চামচ ঢেলে দেবেন। 1 চামচ ঢালার পরে এটা সুন্দর করে গোলাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা একবার সেম ইউসুফগুলোর ভুসির মতো, আপনি যতই গোলান এটা উপরেই ভেসে থাকবে, এটা নিচে যাবে না।
এই জন্য একটু খেতে একটু হয়তো বা কষ্ট হতে পারে, কিন্তু তারপরে কী হবে, এটা খেতে পারলে অনেক ভালো, যেহেতু অনেক পুষ্টি, vitamin A, B, calcium, potash, মানে এক কথায় শরীরে যা যা দরকার মানে সবই এই সজনা পাতার ভিতরে পাওয়া যায়। এই জন্য এটা অনেক গুরুত্ব দিছে। এটা যে খাইতে পারবে তার জন্য অনেক উপকার। যেহেতু আমার একটু খাইতে একটু কষ্ট হয়ে যায়, আমি মূলত এটা আম্মুর জন্য বানাইছি। দেখা যাক আম্মুর কী পরিবর্তন হয়। এটা 2 মাস পরে আমি এটা না একটা ভিডিও বানাবো, আপনাদের জানিয়ে দেবো আসলে এটা কেমন রেজাল্ট। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।